এগুলো কিন্তু দেখেন একটা বাচ্চাও জম ধরে বসে নাই, ফোলা নাই, প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাওয়া দাওয়া করতেছে। তো আমার কথা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা যদি টাইগার মুরগির মতোই না হয় তাহলে সেটা হচ্ছে কিসের টাইগার? আর আমি প্রত্যেকবারই আপনাদেরকে বলি যে আপনারা হচ্ছে মারেক্সের ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করা বাচ্চা সংগ্রহ করবেন, এতে করে আপনারা অবশ্যই লাভবান হবেন, বাচ্চার মর্টালিটি কম হবে, বাচ্চার ওয়েট দ্রুত বাড়বে। তো দেখতে পারতেছেন এক একটা বাচ্চার সাইজ কত বড়, এই যে দেখেন এদিকে এগুলো হচ্ছে আমাদের এক কালারের টাইগার অরিজিনাল বাচ্চা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ডেলিভারি আপডেট নিয়ে আসলাম। ময়মনসিংহ সদর থেকে এক ভাই তিনশো টাইগার মুরগির দুই দিন বয়সের বাচ্চা অর্ডার করছিল আজকে থেকে আরও দুই দিন আগে। তো এগুলো হচ্ছে আজকে বয়স দুই দিন, মারেক্সের ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করা, এগুলো ডেলিভারি নিয়ে যাব এখন। তো এখানে হচ্ছে মোটামুটি কিছু বাচ্চা ঝুড়িতে বসছি, আর আমাদের বাচ্চার কোয়ালিটি কীরকম এগুলো হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। দেখতে পারতেছেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু অ্যাক্টিভ, মানে খাওয়া দাওয়া করতেছে। ব্রুডার হাউজের মধ্যে হালকা পাতলা কিছু খাবার ছিটানো ছিল, এগুলো কিন্তু দেখেন একটা বাচ্চাও জম ধরে বসে নাই, ফোলা নাই, প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাওয়া দাওয়া করতেছে। তো আমার কথা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা যদি টাইগার মুরগির মতোই না হয় তাহলে সেটা হচ্ছে কিসের টাইগার? আর আমি প্রত্যেকবারই আপনাদেরকে বলি যে আপনারা হচ্ছে মারেক্সের ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করা বাচ্চা সংগ্রহ করবেন, এতে করে আপনারা অবশ্যই লাভবান হবেন, বাচ্চার মর্টালিটি কম হবে, বাচ্চার ওয়েট দ্রুত বাড়বে। তো দেখতে পারতেছেন এক একটা বাচ্চার সাইজ কত বড়, এই যে দেখেন এদিকে এগুলো হচ্ছে আমাদের এক কালারের টাইগার অরিজিনাল বাচ্চা। বেশ কিছু বাচ্চা বড়া এখানে শেষ, আর কিছু বাচ্চা বড়া হয়ে গেলেই মোটামুটি আজকের মতো খামারের কাজ অলরেডি এখানে শেষ হয়ে যাবে। তো এদিকে হচ্ছে বিশ দিন বয়সী টাইগার আছে, এগুলো হচ্ছে ভ্যাকসিন করা সবগুলো, এগুলো হচ্ছে আগামীকালকে ডেলিভারি দিব ঢাকার নারায়ণগঞ্জে। ওইখানে হচ্ছে মেশিনের মধ্যে আরও ডিম বসানো আছে। এদিকে হচ্ছে কোয়েল বাচ্চা ব্রুডিং হইতেছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের ব্রুডার হাউস। এদিকে দেখতে পারতেছেন আমাদের বাচ্চা কত চঞ্চল, এগুলো কিন্তু আজকে বয়স বিশ দিন, আগামীকালকে হচ্ছে এদেরকে ডেলিভারি দিয়ে দিব। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী শটে। তো দীর্ঘ চার ঘন্টা জার্নি করার পরে অবশেষে চলে আসলাম ময়মনসিংহ ঢাকা বাইপাস নামক জায়গায়। এখানে দেখতে পারতেছেন অসংখ্য বাস। তো এই ভাইরাই হচ্ছে মোটামুটি আজকে থেকে দুই দিন আগে তিনশো টাইগার মুরগির বাচ্চা অর্ডার করছিল। আগেও হচ্ছে ওনারা একশো বাচ্চা নিছিল, ওইখান থেকে হচ্ছে ওনাদের মোটামুটি ভালোই লাভ হয়েছে। পরবর্তীতে আবারও তিনশো বাচ্চা নিয়ে গেল। তো আসলে যারা এরকম তরুণ উদ্যোক্তা লেখাপড়ার পাশাপাশি হচ্ছে খামার করে নিজের একটা পরিচয় করতে চায়, তো তাদের জন্য আসলে সত্যি নতুন করে আমরা অনুপ্রাণিত হই। আমিও যেহেতু তরুণ উদ্যোক্তা, মোটামুটি আজকে থেকে প্রায় চার বছর আগে অল্প দিয়ে শুরু করে এখন বাচ্চা উৎপাদনের সাথে জড়িত হয়েছি, আজকে দুই বছর রানিং চলতেছে। তো যাই হোক, ভাইদের জন্য অবশ্যই শুভকামনা থাকলো। তো ওনাদেরকে আসলে যথেষ্ট কম দামে হচ্ছে বাচ্চাগুলো দিছি। আমি আসলে যারা তরুণ আছে, যারা অল্প দিয়ে শুরু করে একটু ভালো একটা পর্যায়ে যেতে চায়, তাদেরকে আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট করার চেষ্টা করি। তো এই হচ্ছে আজকের বিষয়। আর এটা বিশাল একটা এরিয়া জুড়ে হচ্ছে ঢাকা বাইপাসটা অবস্থিত। এখান থেকে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। তো দেখতে পারতেছেন ভাইরা চলে যাচ্ছে, এখন হচ্ছে আমি যাব হচ্ছে রেলওয়ে স্টেশনে। তো এই হচ্ছে আমি মোটামুটি ডেলিভারি কমপ্লিট। আমারে আসলে অনেকে ডেলিভারি বয় বলে আমাদের এলাকার, তো যেহেতু নিজের খামারের উৎপাদিত জিনিস নিজে ডেলিভারি করি এজন্য হয়তো বলে। এটা আসলে সত্যি আমার জন্য অনেক গর্বের একটা বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।